আর মানুষ এই ইতালিতে আসে এই স্বপ্ন পূরণ করার জন্য। এখন বুঝতেছি এত সুন্দর দেশে কেন আসে। বিশ্বাস করেন, আপনাদের আমি বইলা বুঝাইতে পারুম না, মোবাইল আপনারা কেমন দেখতেছেন তা জানি না। বাস্তব চিত্র এত সুন্দর লাগতেছে, মনে চাইতেছে এই জায়গায় মানে সারাদিন থাকি। আর এই তো আপনারা দেখতে পারতেছেন এই যেই লেক, এই লেকের পানি এতই কম বা এই জায়গাটা মানে তলা দেখা যেতেছে, ছোট ছোট মাছ দেখা যেতেছে। আর ওই দিকটা ওই যে রাধাহাঁস আপনারা দেখতেছেন, এই রাধাহাঁসগুলো খুবই চমৎকার লাগতেছে। ইতালির কিছু কিছু জায়গা মানে এত মনোরম সুন্দর, এত সুন্দর পরিবেশ, খুবই চমৎকার, খুবই সুন্দর। ওই যে আপনারা দেখতে পারতেছেন ওই দিকটা রেস্টুরেন্টের এরিয়া। আর রাধা হাঁসগুলা কিন্তু এখানে রাধা হাঁস না, এখানে কিন্তু ছোট ওই যে আমাদের দেশি প্রকার হাঁসগুলো আছে, কিন্তু আমাদের দেশি হাঁসগুলা তো উঠতে পারে না। এদিকটায় অনেক বলিউডের সিনেমা, বলিউডের মুভি, সালমান, শাহরুখ, আমির এবং বলিউডের অনেক মুভিজ কিন্তু এখানে শুটিং হয়েছে এই জায়গাটায়। আর এই জায়গাটা খুবই খুবই ফেমাস, এখানে বেশিরভাগই ফরেনার মানুষ আসে। তারপর এই যে পাহাড়টা দেখাই আমি আপনাদের, ওই যে যে পাহাড়টা দেখতেছেন ওই পাহাড়টায় কিন্তু অনেক শুটিং হয়েছে বলিউড মুভিসের। আর ওই দিকটা কিন্তু আমি একটা হাঁস দেখতে পারতেছি, ওই যে একটা তলে একটা কিন্তু হাঁস দেখতে পারতেছেন, আমি একটু জুম করে আপনাদের দেখাই। হ্যাঁ, ওই যে একটা হাঁস। তারপর এই দিকটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন অনেক মাছ, আর এত চমৎকার, এত বিউটিফুল। আমি কয়েকটা থাম্বনেলের জন্য ছবি নিয়ে নিই। আসলে ইতালির মানুষ খুবই শৌখিন এবং খুবই তার সৌন্দর্যটা খুবই উপভোগ করে। শুধু ইতালিয়ান মানুষ না, ইউরোপের মানুষ বলতেই খুবই পছন্দ করে। আর ওই রাধা হাঁসগুলো না, আমার মানে একটাই জানার ইচ্ছা যে ওই রাধা হাঁসগুলা কি মানে সরকারি? বেশিরভাগ জানি যে ইউরোপে এইসব হাঁস মানে বনে হাঁস থাকে, এইসব হাঁসগুলা ধরার কিন্তু অ্যালাউড থাকে না। আর ওই যে দেখেন যে রেস্টুরেন্টগুলা কিন্তু একদম লেক পাড়ে। আর এইসব রেস্টুরেন্টগুলোর কস্ট, খাবারের ফুড কস্টটা খুবই তাপমাত্রা ছাড়া যায়। তো চলে যেতেছি, ভিডিওটা কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।